সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। সো কিভাবে আপনি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন মাত্র 1 মিনিটের ভিতরে আজকের ভিডিওতে দেখাবো। তো এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো চলুন তাহলে শুরু করি। শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অবশ্যই এই যে এখান থেকে এই অল আইকনে ক্লিক করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Okay alright guys, এর জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনার গুগলে ক্লিক করে এই যে জিমেল অ্যাপ্লিকেশনটাতে চলে যেতে হবে। যেভাবে দেখাবো সেমভাবে করবেন, মাত্র 1 মিনিটে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো জিমেল অ্যাপটা ওপেন করার পর আপনি এই যে আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। সো প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে পেয়ে যাবেন ম্যানেজ your Google account, ঠিক আছে? সো এখানে ক্লিক করেন, যেভাবে দেখাচ্ছি সেমভাবে করবেন এবং একটু নিচে যাবেন। নিচে গেলে এখান থেকে আপনি দেখতে পারবেন সেটা হচ্ছে গুগল পাসওয়ার্ড, ঠিক আছে? সো এই গুগল পাসওয়ার্ড একটা ক্লিক করে দেবেন। সো গুগল পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। তো এরকমভাবে একটু লোডিং নিবে। তারপরে এই যে এখান থেকে চলে আসবে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো আপনার নতুন পাসওয়ার্ড এখানে একবার দিবেন এবং কনফার্ম নিউ পাসওয়ার্ডের জায়গায় আরেকবার দিবেন। তারপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। ওকে, সো অলরাইট, আপনি পাসওয়ার্ড দুই জায়গায় দুইবার দিয়ে দিবেন। আপনি চাইলে যে এখানে ক্লিক করে দেখতে পারেন এবং স্ক্রিনশট নিতে পারেন। তো পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দেবেন এবং দেখেন your password was change. তো আমাদের পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল কিন্তু হয়েছে। মূলত এইভাবেই আপনি হচ্ছে আপনার গুগল বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। সো ভিডিওটা যদি কার্যকর হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকমই আরও ইন্টারেস্টিং সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.